জীবনে আমরা সফল হব নাকি ব্যর্থ, তা অনেকাংশে নির্ভর করে আমাদের প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের ওপর। সফল মানুষেরা প্রায়ই বলেন, কোনো বড় সাফল্য একদিনে আসে না, বরং প্রতিদিনের সামান্য কাজগুলোই যখন অভ্যেসে পরিণত হয়, তখন তা ভবিষ্যতের মজবুত ভিত্তি গড়ে তোলে। আমরা অনেক সময় বড় কিছু করার স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য প্রয়োজনীয় ছোট ছোট কাজগুলো এড়িয়ে যায়। বুঝতেও পারি না আগামীকাল করব বা পরে করব, এমন ভাবনাই আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। আজকের গল্প এমন এক ছেলের, যার বড় স্বপ্ন ছিল, কিন্তু জীবন ছিল এলোমেলো। সে ভাবত হয়তো একদিন হঠাৎ করেই তার জীবন বদলে যাবে, কিন্তু জীবন তো সিনেমা নয় যেখানে এক মুহূর্তে সব পাল্টে যায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ হতে পারে আজকের এই কয়েক মিনিট তোমার জীবনের নতুন এক অভ্যেসের শুরু হয়ে যাবে। একটা শান্ত শহরে থাকত আবিদ নামে এক ছেলে। পড়াশোনায় মাঝারি মানের, না খুব ভালো না খুব খারাপ, কিন্তু স্বপ্ন ছিল বিশাল। সে সফল হতে চাইত। সমস্যা ছিল একটা, সে ছিল শৃঙ্খলাহীন। কাজ মাঝপথে ফেলে দিত, ছোটখাটো দায়িত্ব এড়িয়ে যেত, আর কোনো রুটিন মেনে চলতে পারত না। পড়াশোনা, ব্যায়াম বা নতুন কিছু শেখা, যাই হোক না কেন, সে সবসময় বলতো আগামীকাল শুরু করব। কিন্তু সেই আগামীকাল কোনো দিন আসত না। তার বাবা মা, শিক্ষকরা বারবার বলতেন, নিয়মিত হও, শৃঙ্খলা মেনে চলো। কিন্তু আবিদের মাথায় কথাগুলো ঢুকত না। তার বিশ্বাস ছিল বড় কিছু করলেই বড় পরিবর্তন আসবে, আর সেই বড় পরিবর্তনের ভয়েই সে কখনো শুরু করত না। একদিন শহরের এক জ্ঞানী প্রফেসরের সাথে তার দেখা হল। প্রফেসর হাসি দিয়ে বললেন, আবিদ, তুমি কি জানো সফল জীবনের রহস্য? আবিদ কৌতূহলী হয়ে মাথা নাড়ল। প্রফেসর বললেন, সাফল্য আসে না একদিনে বড় কিছু করে, সাফল্য আসে ছোট ছোট দৈনন্দিন অভ্যেস থেকে। তারপর তিনি একটা গল্প শোনালেন। অনেক বছর আগে এক কৃষক তার বাগানে বাঁশের বীজ লাগাল। প্রতিদিন পানি দিত, যত্ন নিত, কিন্তু এক বছর কেটে গেল, কোনো অগ্রগতি নেই। 2 বছর গেল, তবুও কিছু নেই। অন্যান্য গাছ বড় হয়ে গেল, কিন্তু বাঁশের বীজ এক জায়গায় আটকে রইল। অনেকেই হাসত, সময় নষ্ট করছ। কৃষক তবুও হাল ছাড়ল না। পঞ্চম বছরে এক অলৌকিক ঘটনা ঘটল। মাত্র 6 সপ্তাহে বাঁশ ৮০ ফুট লম্বা হয়ে গেল। কৃষক হাসি দিয়ে বলল, সবাই ভেবেছিল বীজ কিছু করছে না, হয়তো নষ্ট হয়ে গেছে। না, আসলে সে মাটির নিচে শিকড় শক্ত করছিল, যাতে ভবিষ্যতে এত উঁচু হয়ে দাঁড়াতে পারে। প্রফেসর বললেন, জীবনের সাফল্য ঠিক এরকম। ছোট ছোট অভ্যেস শুরুতে তুচ্ছ মনে হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে এগুলোই বিশাল সাফল্যের ভিত্তি তৈরি করে। এ কথা শুনে আবিদ অনেকক্ষণ চুপ হয়ে রইল। সে বুঝল, সে শুধু বড় পরিবর্তনের অপেক্ষায় ছিল, অথচ সেই পরিবর্তন আনার জন্য প্রয়োজনীয় ছোট অভ্যাসগুলো অবহেলা করছিল।
আবিদ জিজ্ঞেস করল, স্যার, আমি এখন কি করব? প্রফেসর মুচকি হেসে বললেন, শোনো, আমি তোমাকে কিছু জীবন বদলে দেওয়া অভ্যেস বলছি, মন দিয়ে শোনো। ভোরে ওঠো। প্রতিদিন মাত্র ১ ঘন্টা আগে উঠলে বছরে বাড়তি ৩৬৫ ঘন্টা পাবে। ভাবো তো, এই সময় দিয়ে তুমি কি করতে পারো? প্রতিদিন পড়ো। দিনে ১০ পৃষ্ঠা পড়লে বছরে অন্তত ১২টি বই শেষ হবে। এই বইগুলো তোমার চিন্তা, জ্ঞান আর ভবিষ্যৎ বদলে দিতে পারে। ছোট লক্ষ্য ঠিক করো। দিনে মাত্র ২০০ শব্দ লিখলে এক বছরে পুরো একটা বই শেষ হয়ে যাবে। মোটিভেশনের জন্য অপেক্ষা করো না। ৫ সেকেন্ডের নিয়ম মানো। ৫, ৪, ৩, ২, ১, আর এখনই কাজ শুরু করো। কৃতজ্ঞতা প্রকাশ করো। প্রতিদিন রাতে তিনটে করে জিনিস লিখে রাখো যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ। এতে মনোভাব বদলে যাবে। প্রতিদিন ১০ মিনিট ব্যায়াম করো। জিমের সেরা দিনের অপেক্ষা করো না, এখনই শুরু করো। ফোনের সময় সীমিত করো। প্রতিবার ফোন হাতে নিলে ভাবো, এটা কি আমাকে উন্নত করছে নাকি সময় নষ্ট করছে? কয়েক মাস এই অভ্যেসগুলো মেনে চলার পর আবিদের জীবনে স্পষ্ট পরিবর্তন দেখা দিল। মনোযোগ বেড়ে গেল, পড়াশোনায় ভালো ফল করল, আত্মবিশ্বাসী হয়ে উঠল। এক বছরের মধ্যে আবিদ হয়ে উঠল শৃঙ্খলাবদ্ধ ও দায়িত্বশীল, আর বহু বছর পর সে সফল উদ্যোক্তা হয়ে উঠল। মানুষ প্রায় জিজ্ঞেস করত, তোমার সাফল্যের রহস্য কি? সে সবসময় হাসি দিয়ে বলতো, বড় ফল আসে ছোট অভ্যেস থেকে। সাফল্য ভাগ্য বা প্রতিভার ফল নয়, এটা আসে আমাদের প্রতিদিনের ছোট ছোট অভ্যেস থেকে। তুমি যদি জীবনে পরিবর্তন আনতে চাও, বড় সুযোগের অপেক্ষা করো না, ছোট পদক্ষেপে শুরু করো। ঠিক বাঁশ গাছের মতো প্রথমে ফল না পেলেও ধৈর্য আর নিয়মিত চর্চায় একদিন তুমি নিজের কল্পনার চেয়েও বড় হয়ে উঠবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকো।